আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো অর্গানজার মধ্যে নতুন একটা ডিজাইন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা। গলার কাজটা দেখেন অনেক সুন্দর, নিচে প্যানেল আছে, জামাটা অনেক সুন্দর। আর জামার ভিতরে এনার কাপড় আছে, ব্রাইটনেস অনেক সুন্দর। ওড়নাটা অসাধারণ, অর্গানজার মধ্যে অল ওভার কাজ করা। কাজটা দেখেন, নিখুঁতভাবে আপনাদেরকে দেখাচ্ছি, অসাধারণ কাজ, অল ওভার কাজ করা এবং অনেক লম্বা ওড়না, দুই পাশে কাজটা অনেক সুন্দর, পুরো গর্জিয়াস ওড়না। জামা স্যালোয়ারটা হবে এক কালার, আর জামাটার মূল্য মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যারা অর্ডার করবেন ইনবক্স আমাদের নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। জামাটা মূলত ফোর পিস। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।